আপনি কি জানেন মূলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? নিয়মিত কোন ফল খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে? নাকে কি লাগালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? কোন শাক খেলে মাথা চুল দ্রুত গজায়? শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়? বন্ধুরা, এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত কমে যায়? অপশনস আলু, গাজর, শসা নাকি মূলা? সঠিক উত্তর গাজর। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়? Options vitamin K, vitamin B6, vitamin D নাকি ভিটামিন ই? সঠিক উত্তর ভিটামিন ডি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? অপশনস আমেরিকা, কানাডা, জাপান নাকি থাইল্যান্ড? সঠিক উত্তর কানাডা। নাকে কি লাগালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশনস মধু, নারকেল তেল, আদার রস নাকি সর্ষের তেল? সঠিক উত্তর সর্ষের তেল। কোন খাবার আমাদের শরীরকে বিষমুক্ত রাখে? অপশনস আদা, রসুন, লেবু নাকি সবগুলোই? সঠিক উত্তর সবগুলোই। ভাত খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন লবণ, চিনি, পানি নাকি দুধ? সঠিক উত্তর চিনি। কোন প্রাণী আঘাত পেলে মানুষের মতো কান্না করে? অপশনস ভাল্লুক, হরিণ, সিংহ নাকি শিয়াল? সঠিক উত্তর ভাল্লুক। প্রতিদিন কোন খাবার খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? অপশনস মধু, লেবু, রসুন নাকি কলা? সঠিক উত্তর লেবু। নিয়মিত কোন ফল খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে? অপশনস আঙ্গুর, কলা, ডালিম নাকি আপেল? সঠিক উত্তর আপেল। কোন পাতার গন্ধ শুকলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশনস পুদিনা পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তর পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশে মাঝরাতে আকাশে সূর্য ওঠে? অপশন চীন, নরওয়ে, সৌদি আরব নাকি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তর নরওয়ে। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশনস মধু, শসা, লেবু নাকি দই?
সঠিক উত্তর লেবু। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কখনোই ঘুমায় না? অপশনস পিঁপড়া, সাপ, গিরগিটি নাকি ক্যাঙ্গারু? সঠিক উত্তর পিঁপড়া। কোন শাক খেলে মাথার চুল খুব দ্রুত গজায়? অপশনস লাল শাক, পালং শাক, মূলা শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তর পালং শাক। নিয়মিত কোন খাবার খেলে খুব দ্রুত মোটা হওয়া যায়? অপশনস দুধ, ডিম, কিশমিশ নাকি মধু? সঠিক উত্তর কিশমিশ। মূলা খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? অপশনস হৃদরোগ, ডায়াবেটিস, বদহজম নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সবগুলোই। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি এসি ব্যবহার করে? অপশনস আমেরিকা, মালদ্বীপ, আইসল্যান্ড নাকি জাপান? সঠিক উত্তর।